আজকে আমার হেঁটে হেঁটে যেতে অনেক ভালো লাগছে। আজকে মা মেয়ে দুজন সুন্দর করে হেঁটে হেঁটে টুকটুক করে চলে যাচ্ছি। যদিও অনেক দূর যাব, তারপরও আজকে হেঁটে হেঁটেই যাব একটা গুরুত্বপূর্ণ কাজে। যদিও অন্যান্য সময় রিক্সায় করে যাই, কিন্তু আজকের ওয়েদারটা এত ভালো, না আছে বৃষ্টি না আছে রোদ, এত একটা মিষ্টি একটা সময়। এখন যদি রিক্সা নিয়ে নিই তাহলে এত সুন্দর ওয়েদারটা একদমই অনুভব করতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমরা দুজন আজকে চলে এসেছি জিইসির মোড় কম্পিউটারের দোকানে। ওখানে তিশার ভার্সিটির একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো ওটা সেরে আমরা বের হয়ে এখন ফল কিনছি। সামনেই দেখি ফলের দোকান, ফল দেখে তো আর মাথা ঠিক নেই, কে আজকে ফল কিনে নিয়ে যাব। সব কিছু দেশীয় ফল কিনবো, কোনোটাই বিদেশি ফল কিনবো না। তা আজকে আমরা এখান থেকে আমড়া নিয়েছি, আমলকি নিয়েছি, পেয়ারা নিয়েছি, সব কিছু দেশি ফল নিয়েছি। তো নিয়ে তারপর আবার চলে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখি যে পাশে আবার এরকম পেঁয়াজু, আলুর চপ এগুলোর দোকান। সেখানেও আমাদের লোভ সামলাতে পারলাম না, বাস দাঁড়িয়ে গেলাম। এখন দেখছি যে মাত্র পেঁয়াজুটাই ভাজা হচ্ছে, আর কিছুই হয়নি। তারপর ওখান থেকে পেঁয়াজু নিয়ে নিয়েছি, তারপর আবার জিলাপি। এটাও কিন্তু অনেক লোভনীয় খাবার, কারণ জিলাপিটা আমার অনেক প্রিয়, আমার ঘরের সবারই প্রিয়। তো জিলাপিটাও এখান থেকে কিছুটা নিয়ে নিয়েছি। আর এই রোডটা দেখছেন, এই রোডটা হচ্ছে আমাদের আগের বাসার রোড। এখান দিয়ে আমরা আসলে আমাদের আগের বাসায় যেতে পারতাম আগে, কিন্তু আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম এই রোডটা দিয়ে, কারণ আমার পুরনো স্মৃতিগুলো একটু স্মৃতিচারণ করেছি কিছুক্ষণ, তারপর আবার বের হয়ে চলে এসেছি। তো যাই হোক, আসলে হাঁটাহাঁটি করলে অনেক কিছুই দেখা যায়, অনেক স্মৃতি মনে পড়ে যায়। আসলে আজকের ওয়েদারটা এতটাই ভালো ছিল যে একদমই তেমন একটা রোদ ছিল না, হালকা হালকা মিষ্টি একটা রোদ ছিল, আর একটু বাতাস ছিল, বৃষ্টিও ছিল না। কিন্তু ওই যে আমাদের স্বভাব, মানে স্বভাব খারাপ হলে যা হয় আর কি, আমাদের স্বভাব হচ্ছে রাস্তার পাশে কিছু দেখলে বা সেখান থেকে কিছু কিনা, আর কিনে কেটে একদম আমরা বোঝা বাড়িয়ে ফেলি, আর তখন সেগুলো নিয়ে আর হাঁটতে পারি না। আজকে আমাদের অবস্থা তাই হয়েছে। তারপরও আজকে জোর ধরেছি যে রিক্সা নেবই না, আজকে কিছুতেই রিক্সা নেব না। তো যাই হোক, এখন আমআলার কাছে এসে আবার এখানেও আটকে গেছি, তা আমটাও কিনে নিলাম। তারপর আবার মাছআলার কাছে, মাছের কাছেও আটকে গেছি। বিশ্বাস করতে পারছেন, আমি সব কিছুর কাছে শুধু আটকে যাচ্ছি। আমি কিন্তু এত গভীরভাবে কোথাও আটকে যাই না, কিন্তু আমার সাথে যে একটা সুপার গ্লু টাইপসের একটা লোক আছে, ওর জন্যই আমি আসলে আটকে যাই সব জায়গায়। আমার মেয়ে সব জায়গায় আমাকে বলবে এটা কিনো, ওটা কিনো, ওটা কিনো, আমার মাথাটা নষ্ট করে দেয়। আর এখানে আমি লজ্জাবতী গাছ ভেবে কি সুন্দর একটু ওদেরকে বুলিয়ে দিলাম, হাত বুলিয়ে দিলাম, কিন্তু ওরা কিছুতেই চোখ বন্ধ করলো না, দূর, এগুলো লজ্জাবতী গাছ না। তো যাই হোক, তারপর আবার হাঁটা ধরলাম। হাঁটতে হাঁটতে বা শিল্পকলা একাডেমির সামনে চলে এসেছি, আর এখন শিল্পকলার পাশ দিয়ে চলে যাচ্ছি, নিজের বাড়ি ফেলে এখন আরেক বাড়িতে চলে যাচ্ছি। তো যাই হোক, এখন চলে আসলাম বাসায়। আর বাসায় এসে এখন দেখাচ্ছি আপনাদেরকে কি কি নিয়ে এসেছি। এখানে আম নিয়েছি, আমড়া নিয়েছি। আসলে আজকে দেশীয় ফলই সব কিছু এনেছি, কারণ আমি সবসময় বেশিরভাগই আমরা আপেল, কমলা এগুলি খাই। তো এগুলো দেশীয় ফল, কিন্তু এগুলো একটু দাম বেশি। আর যেগুলো একটু দাম একটু সস্তা টাইপসের, এগুলোর ভিতরে হচ্ছে আমার এই ফলগুলো। এত বেছে বেছে নিয়েছি, তারপরে একটা আমলকি পচা ঢুকিয়ে দিল। তো যাই হোক, দেশি ফলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, তো এগুলো খাওয়া ভালো, সিজনি ফল এগুলো। আমার আবার ফল কেনার ভিতরে তেমন একটা ভালো অভিজ্ঞতা নেই। যেমন এই যে পেয়ারাগুলো কিনেছি, পেয়ারাগুলো তেমন একটা ভালো হয়নি, কিন্তু আমটা খুবই ভালো হয়েছে খেতে, একদমই আমাদের দেশের আমের মতো লাগছিল এই আমটা। তো আর এখানে আমড়া নিয়ে নিয়েছি, আমড়াগুলো অনেক ভালো ছিল। তো এখনও আমরা তেমন একটা বাড়তি হয়নি। আসলে তিশার সাথে যখন আমি কোথাও বের হই তখন আমার অনেক টাকা নিয়ে বের হতে হয়, কারণ ও এমন অবস্থা করে রাস্তায় যেটা দেখবে সেটাই বলবে, এটা কিনো ওটা কিনো, বলতেই থাকবে। আর না কিনেও পারি না, মেয়ে যাতে বলছে নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে বলেই বলছে, তাই কিনতে বাধ্য হই। আসলে ছেলে মেয়ে যখন ছোট থাকে তাদের আবদারগুলো পূরণ করার দায়িত্ব তো বাবা মারই, তাই না? তো যাই হোক, আমটা কেটে নিয়েছি। আমটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছে আমার কাছে, অনেক মিষ্টি ছিল, একদম দেশীয় আমের মতো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে একটা লাইক আর একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।